নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। সকালের তাড়াহুড়োতে মাখা বেলার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে পুরভরা ডিম পরোটা বানাবো। আর এটা খেতেও দারুণ লাগে আর খুবই সামান্য তেল দিয়ে তৈরি, ঝটপট তৈরিও হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই ডিম পরোটা তৈরি করি।
এখানে নিয়েছি একটা পাত্র, তাতে নিয়ে নিচ্ছি হাফ বাটি আটা আর নিচ্ছি হাফ বাটি ময়দা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা চাইলে শুধু ময়দারও করতে পারেন বা শুধু আটা দিয়েও এটা বানাতে পারেন। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা ভালোভাবে করতে হবে যাতে কোনো লাম্পস না থেকে যায়। আর ব্যাটারটা কিন্তু একটু পাতলায় তৈরি করতে হবে। ব্যাটারটা ঠিক এইরকম হবে। এটা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি।
এখানে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। দিচ্ছি দুটো পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে চাইলে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, ঝালটা বেশি হয়ে যাবে তাই আর দিলাম না। দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। আঁচটা মিডিয়াম আঁচে রেখে ডিমটা ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে যেরকম আমরা ডিমের ভুজা তৈরি করি সেইভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। এই টমেটো সসটা দিলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে একটা তাওয়া বসিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি তেল। এরপর ওই ব্যাটারটা এক হাতা দিয়ে দিচ্ছি। ব্যাটারটার উল্টো হাতাটার উল্টো পাশটায় এইভাবে করে দিচ্ছি। আমি এটা খুব বড় করব নি, সাইজটা আপনারা যেরকম দিতে পারেন। এটা এইভাবে দেখুন চার পাঁচটা শুকনো হয়ে এসছে। এরপর খুন্তির সাহায্যে একটু এরকম করে দিচ্ছি। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দেব।
আর আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপর মাঝখানে দিয়ে দিচ্ছি পুরটা। খুন্তির সাহায্যে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। এরপর এই সাইডটা এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। আর এটা এই জন্য ছোট করলাম, মানে বেটাটা তো নরম, এটা খুবই নরম হবে, এভাবে চেপে দিলে মুখটি বন্ধ হয়ে যাবে। যদি বড় সাইজটা বড় করি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। আর এটা খুব সাবধানে তুলতে হবে, না হয় ভেঙে যাবে। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই নাস্তার রেসিপিটা খুবই সহজে তৈরি হয়ে যায়। যদি হাতে সময় না থাকে তাহলে ঝটপট এটা তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এটা কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয়নি। এটা নরম আছে তো, তাই এইভাবে করে দিলে মুখটা বন্ধ হয়ে যাবে।
তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখলেন তো কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।